আল্লাহর নবী বলেন, ও ভাই জিবরাইল, এই জায়গাটার নাম কি? এটা কোন জায়গা, কোন জায়গা? আল্লাহর নবীকে জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা সেই জায়গা যে জায়গা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক মায়ের মধ্যে দিয়া হালাল তরিকায় হালাল ভাবে আব্বা ছাড়া মায়ের পেটের মধ্যে দিয়া আল্লাহর জমিনে আগমন করিয়েছেন। এইটা সেই জায়গা। বলেন সুবহানাল্লাহ। সবাই ঈসা আলাইহিস সালামের ব্যাপারে এটি দ্বন্দ্ব পড়ে যায় না, আল্লাহর জন্য সবকিছু সম্ভব। আল্লাহ বলে, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, কাদের কুদরত দারি বার কামাল, কাদের কুদরত দারি বার কামাল, আনতা রাব্বি আনতা হাসবি যুল জালাল, কাদের কুদরত দারি হর জায়গাহি আগুনি, কাদের কুদরত দারি হর জায়গাহি আগুনি, মুর্দারা তু জানে বখশি জিন্দারা বেজাগুনি, মুর্দারা তু জানে বখশি জিন্দারা বেজাগুনি। আল্লাহ পাক চাইলে এরকম জিন্দা থেকে মুর্দা বের করতে পারে, মুর্দা থেকে জিন্দা বের করতে পারে। আল্লাহ পাক চাইলে সব কিছু সম্ভব। আল্লাহ চাই তো সব কিছু পারে। আল্লাহ চাইলে মা আর বাবা ছাড়া হযরত আদমকে বানাইতে পারে, আল্লাহ চাইলে মা ছাড়া হযরত হাওয়াকে বানাইতে পারে, আল্লাহ চাইলে বাবা ছাড়া হযরত ঈসা আলাইহিস সালামকে শুধু মায়ের মধ্য দিয়া জমিনে পাঠাইতে পারে। আল্লাহ চাইলে দোলনার শিশু কথা বলতে পারে। ইউসুফ আলাইহিস সালামের পবিত্রতা বর্ণনার জন্য জুলাইখার বিরুদ্ধে যে ছোট বাচ্চাটা কথা বলছিল, মাত্র ছয় মাস বয়স, দুধের শিশু, এরকম দোলনার মধ্যে শোয়া শিশু কথা বলছিল ইউসুফ আলাইহিস সালামের পবিত্রতা বর্ণনা করার জন্য। বলেন তো, আল্লাহ চাইলে এই সমস্ত কাজ কারবার সম্ভব না অসম্ভব? কথা বলেন, সম্ভব না অসম্ভব? যদি সম্ভব হয়, ঈসা আলাইহিস সালামকে আব্বা ছাড়া মায়ের মধ্যে দিয়া আল্লাহর কুদরতে আল্লাহ পাঠাইতে পারেন কি পারেন না? তো পারলে এটা আমাদের ঈমান, এটা আমাদের আকীদা, এটা আমাদের বিশ্বাস। এই বিশ্বাসের মধ্যে বাস করলে খবর আছে। এক নম্বর। দুই নম্বর, ঈসা আলাইহিস সালামের ব্যাপারে আরেকটি বিশ্বাস। সেই আকীদা কি? সেই আকীদা হচ্ছে উনি এখনো ইন্তেকাল করেন নাই, উনি জিন্দা আছে এখনো। কোথায় আছে? ওনাকে আল্লাহ পাক ইহুদিদের কবল থেকে রক্ষা করিয়া, বনি ইসরায়েলের ইহুদি যারা, তারা হযরত ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য চেয়েছিল। আল্লাহ পাক ঈসা আলাইহিস সালামকে হেফাজত করিয়া চতুর্থ আসমানে রেখে দিছে। কেন রাখছে? সমস্ত আম্বিয়া কেরাম সবাই দোয়া করছিল যে আল্লাহ আপনি আমাদেরকে একা একা আর কি নিজ নিজের জন্য দোয়া করছেন যে আল্লাহ আপনি আমাকে আমাকে হযরত আদম হযরত আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত পয়গম্বর দোয়া করছে, আল্লাহ আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার হাবিব, হাবিবে কিবরিয়া, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে আমাদেরকে কবুল করেন।
আহ দোস্ত, আজকে আমি আপনি তো ফিরি ফিরি হয়ে গেছি। দেখবেন ফিরি ফিরি কিছু করে এটার দাম থাকে না।